সন্ত্রাসী, মাদক কারবারি, কোন চাঁদাবাজ ধামরাইতে থাকতে পারবে না, পারবে না, পারবে না। এবং কোন দুষ্কৃতিকারী কেউ বিএনপি করতে পারবে না। বিএনপির মূল শক্তি হচ্ছে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণের ভালোবাসা নিয়ে দীর্ঘ 15.5 বছর এই দেশে রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে থেকে জনগণের রাষ্ট্রীয় ক্ষমতার মধ্যে বিএনপির নেতৃত্ব দিয়েছে। 2014 সালে নির্বাচন যখন হয়েছে, 153 জন বিনা ভোটে নির্বাচিত হয়েছে। জনগণ ভোট কেন্দ্রে যায় নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বানে। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, আপনাদের কাছে ভালোবাসার বার্তা দিয়েছেন। আপনারা কি সেই ভালোবাসার বার্তা নিয়ে পান নাই? আপনারা পাইছেন না? আমি একটা কথাই বলবো, আমি মুরাদ চরিত্র হারাইতে পারি, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব, জনাব তারেক রহমানের নেতৃত্বের প্রতি আপনারা কি সকলে ঐক্যবদ্ধ না?
আমরা এমন কোন জায়গা নাই যে আমরা মিটিং মিছিল না করছি। প্রতিটা রাত্রিতে, প্রতিটা দিনে এই সময় আমরা কাউরে পাই নাই, অন্য কোনো দল পাই নাই। আর এখন তো অনেক দল দেখা যাইতেছে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, সেটা হলো অনেকে অনেক কথা বলবে, আপনাদেরকে আপনারা কোনো বিভ্রান্তি হইন না, 100% শিওর থাকেন ইয়াসিন ফেরদৌস মুরাদ ভবিষ্যতের এই ধামরাই কান্ডারি। আপনারা যদি সবাই সমবেতভাবে আপনাদের মূল্যবান ভোট দিয়ে সহযোগিতা করেন, তাহলে আপনারা যে আজকে এই গরমের মধ্যে, বৃষ্টির কাদা খাবারের মধ্যে এখানে অপেক্ষা করতেছেন, আপনারাও সফল। আপনারা যারা আজকে আমার বিভিন্ন ইউনিয়ন থেকে যারা আগত, ধামরাই থেকে যারা এখানে আসছে, ঢাকা থেকে যে নেতৃবৃন্দ আসছে, তারাও সফল, আমরাও সফল।